4 দশক পেরিয়েও আজও বাঙালির হার্টথ্রব Uttam Kumar। প্রজন্মের পর প্রজন্মের কাছে প্রেমের ও আবেগের শেষ কথা তিনি। Uttam Kumar এই বুধ বাঙালি তার অভিনয়ের বাইরে কতটা চেনেন Uttam Kumarকে? অন স্ক্রিনের বাইরে কেমন ছিলেন মহানায়ক? মহানায়কের জীবনটাই যেন পুরো একটা সিনেমার গল্প। তিনি আজ না থাকলেও পড়ে রয়েছে শুধু তার স্মৃতিটুকু। তবে যা কিছু তিনি দিয়ে গেছেন তা আর দ্বিতীয়বার গড়ে তোলা সম্ভব হবে না। তিনি হলেন বাঙালির হার্টথ্রব Uttam Kumar। 4 দশক পেরিয়েও Uttam Kumar এই বুধ বাঙালি। প্রজন্মের পর প্রজন্মের কাছে প্রেমের আবেগের শেষ কথা হয়ে দাঁড়িয়েছে Uttam Kumar। কেরিয়ারের শুরুতে বেশ কয়েকটি ছবিতে মহানায়কের সাহচর্য পেয়েছিলেন বহু শিল্পী। পর্দার আড়ালে কেমন ছিলেন এই কিংবদন্তি? Uttam Kumar এই নামটির সাথে জড়িয়ে আছে বাঙালির আবেগ ও ভালো লাগার অনেক গল্প। বাংলা সিনেমা জগতে তার জনপ্রিয়তার কারণেই তিনি আজও হয়ে আছেন মহানায়ক। মাধবী মুখোপাধ্যায়ের এক সাক্ষাৎকার থেকে জানতে পারা যায় Uttam Kumarের জীবনের কিছু অজানা কথা। তিনি সাক্ষাৎকারে বলছেন, Uttam Kumar কেন এত জনপ্রিয় জানো? নিজের প্রশ্নেই নিজেই উত্তর দেন। তিনি বলেন, শুধু বিশাল অভিনেতা বা নায়ক নন, তিনি জনপ্রিয় হয়েছেন তার মহত্বের জন্য। যখন দেশের মানুষ কোনো বিপদে পড়েছে, সেটা বন্যা হোক বা অন্য কোনো কারণ, Uttam Kumar ত্রাণের জন্য পথে নেমেছেন। মহানায়ক বলতেন, দেশের মানুষের জন্যই আমি Uttam Kumar হয়েছি, তাদের জন্য আমি কিছু করব না। সেই ত্রাণ তুলে দিয়েছেন সরকারের ত্রাণ তহবিল। তিনি সরকারের কোনো রং দেখেননি। এই ঘটনা আজও মানুষ মনে রেখেছে, তাই তিনি আজও এত জনপ্রিয়। মহানায়ক বাস্তব জীবনে খুবই ভালো মানুষ ছিলেন। তিনি ছিলেন আমার দাদার মতো। আমার সাথে এমন ব্যবহার করতেন মনেই হতো না তিনি এত বড় মাপের মানুষ। এক সাক্ষাৎকারে জানালেন অভিনেত্রী রত্না ঘোষাল। খুব অল্প বয়স থেকেই তিনি অভিনয় জগতে পা রেখেছিলেন। স্ক্রিন শেয়ার করেছিলেন মহানায়কের সাথে। শুটিংয়ের প্রথম দিনের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে তিনি বলেন, তখন তিনি ঠিক করে শাড়ি পরা শেখেননি। সিন করতে গিয়ে বারবার খুলে যাচ্ছে তার শাড়ির কুচি। সেই সময় Uttam Kumar নিজে এসে বলেছিলেন, শাড়িটা কোমরে গুজে নে, এবার চল শট দিতে। এরকম ছোটখাটো ব্যাপার অনেক লক্ষ্য করতেন তিনি। তার ভুবন মোহিনী হাসিতে নিজের মন হারাননি এমন মেয়ে খুঁজে পাওয়া ভার। মৃত্যুর প্রায় 45 বছর পরেও একই রকম রয়ে গিয়েছে তার ক্যারিশমা। রোমান্টিক নায়ক বলতে আজও প্রথমেই মনে আসে তাঁর নাম। শুধু বাংলা সিনেমাতেই নয়, সর্বভারতীয় সিনেমাতেই তার আকর্ষণ একই রকম। তিনিই মহানায়ক। বাঙালির একমাত্র ম্যাটিনি আইডল Uttam Kumar। বাঙালির প্রাণের খুব কাছাকাছি ছিলেন, আছেন ও থাকবেন আমাদের প্রিয় মহানায়ক Uttam Kumar।